নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন আটটা। মেহার কাজ হয়েছে গরমের ছুটিতে সকালবেলায় উঠে গাছগুলোকে একটু জল দেয়া। আমিও একবারটি বেরিয়ে এসেছি আর দেখে একদম মনটা ভরে গেল। এই পুচকি জবা গাছটাতে কতগুলো ফুল ধরেছে দেখছেন, তেরোটা ফুল, আর একটা ফুল ওর বাবা তুলে নিয়ে গেল এইমাত্র ঘরের মা কালীকে দেবার জন্য। একদম গোটা বাগানটা যেন মনে হচ্ছে আলো করে আছে। এত হাওয়া দেয়, টবগুলো মাঝে মাঝে উল্টে পড়ে যায়। সকালের দিকটা আর সন্ধ্যের দিকটাতে থাকে প্রচণ্ড হাওয়া, বেলা বাড়ার সাথে সাথে হাওয়াটা আবার একটু কমে। চলুন বাচ্চাদেরকে খাবার দিয়ে যাবো আজকে একটু ওই বাড়িতে, ওই বাড়িটা একটু পরিষ্কার করাতে হবে। চলে এসেছি আমাদের পুরানো বাড়িতে, এসেই মনটা খারাপ হয়ে গেল। এত সাধের আমার বাড়িটা দুটো মাস নেই, যেন মনে হচ্ছে একটা পরিত্যক্ত বাড়ি। কি অবস্থা ব্যাকয়ার্ডটা দেখুন। দুটো মাস আগে এই ব্যাকয়ার্ডে অবাঞ্ছিত একটা গাছ বলুন বা বাড়তি একটা ঘাস কোনোটাই চোখে পড়তো না। আর দুটো মাস এখন এখান থেকে দূরে, বাগানটা যেন একদম শ্রীহীন হয়ে পড়েছে। চারিদিকে বুনো গাছ পালা ঘাসে একদম ভর্তি। দেখছেন অবস্থা, চারিদিকটা ভরে গেছে একদম। এতটুকু জল পায় না, কিছু পায় না, কিন্তু এই গাছগুলোর জন্য জলেরও দরকার পড়ে না। আজকে একজন গার্ডেনারকে ডেকেছি, উনি এসেছেন, তো বাগানটাকে একদম সুন্দর করে পরিষ্কার করে দেবেন। তার সাথে গ্যারেজে প্রচুর জিনিসপত্র জমা হয়ে আছে, যেগুলো আমরা আর ওই বাড়িতে নিয়ে যাব না, তো সেইগুলো উনি সাথে করে নিয়ে যাবেন। এখানে আবার কি সুন্দর একটা বেদানা গাছ হয়েছে দেখুন, কাঠবেড়ালিতে বোধহয় মুখে করে নিয়ে এসে ফেলেছে বীজ। আমেরিকাতে যদি আপনি ধরুন আপনার বড় কোনো জিনিসপত্র বাতিল করা বা ফেলার কথা ভাবেন, তাহলে আপনাকে তা টাকা দিয়ে ফেলার ব্যবস্থা করাতে হবে। যেমন এই সময় আমাদের প্রচুর এই সমস্ত ছোট ছোট জিনিসপত্রগুলির সাথে সাথে কিছু বড় জিনিসপত্রও ফেলে দিতে হবে। ও বাড়িতে তো জায়গাটা কম, তো গার্ডেনারের সাথে সাথে সেরকম একজনকেও ডাকা হয়েছে যিনি এই জিনিসগুলো আমাদের ফেলে দেবেন। ছোট একটা ট্রাকে করে উনি জিনিসপত্র নিয়ে যাবেন। এই যে যে গাড়িটা এনেছেন ওই ট্রাকটা, এই গদিটাও ফেলে দেবো। তো সব মিলিয়ে উনি দুশো ডলার নেবেন। দুশো ডলার মানে প্রায় ধরুন ষোলো হাজার টাকা মতো। এই বাড়ির কাউন্টারের ওখানে যে চেয়ারগুলো ছিল সেইগুলো, গদিটা, আরও বেশ কিছু জিনিসপত্র ফেসবুকে দিয়েছিলাম জানেন, যে ফ্রিতে নিয়ে যাওয়ার জন্য। ফ্রিতেও এখানে কেউ নেয় না। এই যেখানে প্যারাম্বুলেটারটা, তো অগত্যা এবার টাকা দিয়ে এদেরকে ফেলতে হবে। আগে দেখতাম বাচ্চাদের সাইকেল, প্যারাম্বুলেটার এই সমস্ত জিনিসগুলো যদি আপনি রেখে দেন কেউ নিয়ে যেত, এখন দেখি তাও নিয়ে যায় না। বাড়ির ভেতরটা মোটামুটি খালি করে ফেলেছি, বহু জিনিসপত্র গ্যারেজে ছিল, তো আজকে গ্যারেজটাও খালি হয়ে গেল। ট্রেডমিলটাও দিয়েছিলাম ফেসবুকে যদি কেউ নিয়ে যায়, সেটাও কেউ নিয়ে যায়নি জানেন। তো ট্রেডমিলটাকে ওই জন্য আমরা ওই বাড়িতে নিয়ে যাচ্ছি, ওটা তো খুব ভালো আছে, এখনও কাজ করে। মেহার বাবাকে বললাম ফেলে কাজ নেই, রেখে দিই, শীতটা ব্যবহার হবে। তো ট্রেডমিলটা ওই জন্য নিয়ে যাচ্ছি। এদিকে ওনাদেরও সমস্ত কিছু বাঁধা হয়ে গেছে, এইগুলো সব ফেলা হবে। আর এই জিনিসগুলো রেখে দিলাম বাইরেটায়, যদি কেউ নিয়ে যায় আরেকবার ফেসবুকে দেবো, আর যদি না নিয়ে যায় উনি আবার কালকে আসবেন, ওনার তো ট্রাকটা ভরে গেছে, এগুলো আবার কালকে ফেলে দেবেন। একটা বাড়ি চেঞ্জ করা মানে কত জিনিস যে এদিক ওদিক হয় তার কোনো ইয়ত্তা নেই জানেন। যখন আমরা ওদেশ ছেড়ে এদেশে এসেছিলাম, অত বছরে আমার সংসারটাকে ছটা বাক্সর মধ্যে বেঁধে এসেছিলাম।
চলুন এবার ফিরি। হয়ে গেছে মোটামুটি গ্যারেজটা পরিষ্কার, ঘরটাও পরিষ্কার করেছি। তো এবার একজন ক্লিনারকে আবার ডাকতে হবে ঘরটাকে একটু ডিপ ক্লিন করে ভালো করে সুন্দর করে পরিষ্কার করার জন্য। সকাল এখন এগারোটা, বসিয়েছি একটুখানি রান্না। গতকাল ইন্ডিয়া বাজার থেকে নিয়ে এসেছিলাম পটল। পটলগুলো দু চার দিন হয়ে গেলেই না নষ্ট হয়ে যায়, আর এখানে তো পটলের প্রচণ্ড দাম, ওই জন্য পটলগুলোকে তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। আজ একটু পটল পোস্ত করব, কিন্তু পটল পোস্ত আবার ছেলেমেয়েরা খায় না। বানাবো আবার একটুখানি সাথে খিচুড়ি আর একটুখানি বাঁধাকপির তরকারি। কিন্তু একটু পোস্তটা বানিয়ে রেখে দিলাম, হাতে একটু সময় থাকলে এখন একটু করে রান্না করে রেখে দিই। ফ্রিজে যদি কিছুটা খাবার থাকে আর কিছুটা খাবার যদি বানিয়ে নিই তাহলে একটু চাপটা কম হয়। তবে আজকে আবার বিকেলে রান্না বান্না নেই, বিকেলে আজকে আছে নেমন্তন্ন। এক বন্ধু এবারে প্রথম তারা নিজের হাতে রথ তৈরি করে রথযাত্রার আয়োজন করেছে। আমাদের এদিকেও রথ হয়, কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে পড়ে যায়, ওই জন্য সেরকমভাবে কখনো যাওয়া হয়নি। কিন্তু এবার একদম পাড়াতেই রথ, যদিও নিজেদের হাতেই রথটা তৈরি করা, তবু ছেলেমেয়েরাই প্রথমবার রথ দেখবে। রথটা একদম ওদের কাছে নতুন, এই নামটাও নতুন। ওরা দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো চেনে, কিন্তু রথটা কোনোদিনও দেখেনি বলে আর সেইভাবে কখনো আলোচনাও হয়নি। কিন্তু আজকেই প্রথমবার ওরা রথ দেখবে আর রথের দড়ি ধরে রথ টানবেও। গল্প করতে করতে এদিকে পটল পোস্তও হয়ে গেছে। শেষে অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, একটু শুকনো শুকনো করে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। বাচ্চারা খায় না বলে একটু বেশি করে এটাতে কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি। গরম ভাতের সঙ্গে একদম দুর্দান্ত জমে যাবে।
আরো বেশি বেশি জল চালাতে হবে, এগুলো একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। ওর বাবারও এসে এখানটা একটু হাত পাগুলো নড়ছে। সারাটা দিন ওই ল্যাপটপ নিয়ে বসে থেকে থেকে হাত পাগুলোতে জং ধরে যাচ্ছিল। যা যা, এই যে এই গাছটা দেখছেন, এই গাছটাকে তুলে নিয়ে একটা কোনায় দিয়ে দেবো, তাহলে এই গোটা জায়গাটা একদম লম্বা হয়ে যাবে, খেলতে টেলতে সুবিধা হবে। এই গাছটার নাম হচ্ছে উইলো গাছ। বাঁশের গাছের মতো এরকম ওর ডালপালাগুলো দেখুন বাঁশের মতো লম্বা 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 হয়, আর পাতাগুলো খানিকটা বাঁশ পাতার মতনই।
কসকো থেকে বেশ কিছুদিন আগে এই গাছটা নিয়ে আসা হয়েছে। এই গাছটাতে যে ফলটা হয় তার নাম হচ্ছে নেকটারিন। একে এবার মাটিতে পোঁতার ব্যবস্থা করতে হবে। এদিক ওদিকের কাজে সময় করে উঠতে পারছি না। আর এই দেখুন সেই বেলি ফুলের গাছটা, এই যে ছোট্ট মতো একটা ফুল ফুটেছে, আবার কটা কুঁড়িয়েও ধরেছে। একটু রোদ দেখে রাখতে হবে, একটু রোদ পেলে বোধহয় আরও অনেক ফুল ফুটবে। বাইরেটা কী জোরে হঠাৎ করে হাওয়া দিতে শুরু করে দিল দেখুন। ওর বাবা নাকি ছোটোবেলায় খুব ভালো ফুটবল খেলতো। রামাটা যখন ছোট ছিল তখন থেকেই দেখতাম দুজনে মিলে খুব ফুটবল খেলে। তবে এখানে আসতে দুজনের ভারী সুবিধা হয়েছে। দুটো এবার ওই গোলের নেট কিনে দিতে হবে, তাহলে হয়তো ওদের খেলাটা আরও বেশি জমবে।
যতই হাওয়া দিক, দিনের বেলা এই সময়টা ভারী ভালো লাগে বাগানে ঘুরে বেড়াতে। হাজার রকমের গাছ, তাতে ফল ধরে আছে, অসম্ভব সুন্দর লাগে। এই দেখুন আপেলগুলো কি সুন্দর হয়েছে। তবে এত হাওয়া এই বছর দিচ্ছে, কটা ফল শেষ অবধি গাছে থাকবে বলা মুশকিল। একটাই আপেল গাছ আছে, তবে ইচ্ছা আছে আরও দুটো তিনটে এনে লাগাবো। গাছটা যদিও আমরা লাগাইনি, আগের যিনি মালিক ছিলেন এই বাড়িটির উনি লাগিয়েছিলেন। উনি বোধহয় একজন খুব গাছপ্রেমী মানুষ ছিলেন জানেন, এত বাগানে উনি গাছ লাগিয়েছিলেন। তবে এই পেয়ারা গাছটি কিন্তু আমার লাগানো। মাটিতে বসানোর পরে এত হু হু করে বাড়ছে, কেন এই হাওয়াটাকে ভয় পাচ্ছি জানেন? এই দেখুন, এটা হচ্ছে একটা পিচ গাছ, এটাও আগের লাগানো আর বেশ পুরানো, পাঁচ ছ বছরের গাছ, ভর্তি একদম ফল। গাছের ভারে একদম ডালপালাগুলো ঝুঁকে আছে। আর একটু বড় হবে, পাকেনি। তবে এই প্রচণ্ড হাওয়ার জন্য কত যে পিচ নিচে পড়ে আছে, দেখলে প্রত্যেকটা দিন মন খারাপ হয়ে যায়। কি পরিমাণে ফলেছে দেখছেন, একদম হাড়ে গোড়ে ফলেছে। কিন্তু শেষ অবধি পাকা অবধি গাছে যে কটা থাকবে তা বলা মুশকিল। যেখানে যেখানে রোদ পড়েছে জায়গাগুলো আবার লাল লাল হয়েছে। আর এই দেখুন গোটা নিচটা একদম ভর্তি হয়ে আছে ফলে। তবে এত ফল পড়ে আছে তো দু চার দিন পরে এসে দেখবেন আর ফল নেই। প্রচুর কাঠবেড়ালি আসে, তারাই মনে হয় খায় জানেন, কারণ আমি তো কখনো এই পড়ে থাকা ফলগুলোকে তুলে নিয়ে ফেলতে যাই না। কিন্তু মাঝে মাঝেই দেখি গাছের তলাটা কিন্তু একদম পরিষ্কার। কুড়িয়ে কুড়িয়ে এক জায়গাতে সব রেখে দিলাম। পাখি আসুক, কাঠবেড়ালি আসুক বা খরগোশই আসুক, যারাই খেতে আসুক এক জায়গাতেই সব পেয়ে যাবে। ব্যাস মোটামুটি একটুখানি ঘুরে নিলাম, আবার গিয়ে রান্না বসাবো। একটু খিচুড়ি, একটু বাঁধাকপির তরকারি। বারোটা মতো বোধহয় প্রায় বাজতে যায়। মেহার বাবা দেখছে এইখানে বেশ কিছু জায়গায় ঘাসগুলো একটু শুকনো শুকনো হয়ে আছে, ওই জন্য একটুখানি জল দিচ্ছে। এখন দিনে একবার করে স্প্রিংকলারটা অন করা আছে, কিন্তু যত গরম বাড়বে আস্তে আস্তে জলের পরিমাণটাও বাড়াতে হবে। মোটামুটি দুবার করে দিতে হয় সেপ্টেম্বর মাস অবধি, আবার অক্টোবর মাস থেকে একবার করে দিয়ে দিলেই হয়। হয়ে গেছে দুপুরের রান্না বান্নাও, খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা। এবার ওদেরকে ডাকি। বিকেল এখন সাড়ে সাতটা, যাচ্ছি এবার সেই বন্ধুর বাড়িতে যার বাড়িতে রথের নেমন্তন্ন আছে। কাছাকাছিই থাকে ওরা, মিনিট পাঁচেকেরই রাস্তা। তবে ওদেরকে আপনারা দেখেছেনও, সেই মেক্সিকো বেড়াতে গেছিলাম, ঈশিতা আর কৌস্তভ, ওদের বাড়িতে যাব। চলে এসেছি আমরা ওদের বাড়িতে। আসুন প্রথমে আপনাদেরকে একটু জগন্নাথ দেবের দর্শন করাই। ভারী সুন্দর করে প্লেটে করে সাজিয়ে এখানে ভগবানকে ভোগ নিবেদন করেছে। এত সুন্দর করে সাজিয়েছে গোটা রথটাও, আর সব থেকে ভালো লাগছে গোটা রথটা নিজের হাতে বানানো।
হ্যাঁ, দারুণ করেছে, দারুণ করেছে।
জয় জগন্নাথ।
নে দড়িটা ধর রামা, দড়িটা ধর।
या फिर वो वाला लाइन पे लेकर जाओ, लेफ्ट वाला लाइन पे। Wait wait wait,
यहाँ से यहाँ से।
हेलो।
যাই হোক চলুন, অনেক বছর পর রথ দেখছি জানেন, প্রায় দশ বছর পরে। ওই যে বলে না, ঠাকুর না চাইলে কোনো কিছু সম্ভব নয়, এবছর উনি চেয়েছেন, তাই আমার পাড়াতেই এবার রথযাত্রা। ছেলে মেয়ে বরকে নিয়ে রথযাত্রায় হাঁটছি, বাচ্চারা রথের দড়ি টানছে, আর কি চাই বলুন। যাই হোক চলুন, ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।